আজকে তো রিসোর্টে নাইট স্টে করতেছি, সো আজকে রিসোর্টের রাতের ভিউ দেখবো ঘুরে ঘুরে। তো এই গাছগুলো, এটা মেহগনি গাছ, আর গাছগুলো পাতাগুলো ঝরে গেছে এবং নতুন কুশি পাতা গজাইছে বলি আমরা। তো এই সময়টা তো তাই এরকমই যে সব গাছের পাতা ঝরে যাবে এবং কুশি পাতা বের হবে, নতুন পাতা। এটা হচ্ছে পলাশতলা এবং পলাশ গাছ এটা। তো পলাশ গাছকে এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, এটার জন্য আমি অনার ফিল করি। খুব এনজয় করার মতো আর কি। হয়তো আজকে সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিতে হবে রাতের এই সৌন্দর্যটা দেখার জন্য। আর এখানে একটা চায়না বাঁশবাগান আছে, এই বাঁশবাগানে এই যে পাখি কিচিরমিচির করে। ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে আলো জ্বলতেছে। তো রাত 9টা পর্যন্ত এখানে ব্লু লাইট জ্বলে। টেরাকোটা, এখানে গাইবান্ধার চরাঞ্চলের জীবন জীবিকার চিত্রটা তুলে ধরা হয়েছে। এটা দিনের বেলা দেখতে খুবই সুন্দর লাগে। যে গেস্টরা থাকে তারা যাতে রাতের মোহনীয়তা এনজয় করতে পারে। আজকে রাতে দুর্দান্ত মোহনীয়তা চলতেছে, যার কারণে হয়তো আজকে রাতে না ঘুমিয়ে কাটিয়ে দিতে হবে, যার কারণে রিসোর্টে থেকে গেলাম। আমার মনে হয় যে সারা রাত আজকে হাঁটা যাবে। আমি হাঁটতে হাঁটতে ঝুলন্ত ব্রিজের কাছে এসে পড়ছি এবং ভাবলাম যে এটা হয়তো কাছ থেকে একটু দেখা দরকার বা ঝুলন্ত ব্রিজে একবার হাঁটা দরকার। এই পুরোটা একটা লেক এবং লেকের এই যে লেক, লেকের উপরে ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজে উপর দিয়ে হাঁটলে মনে হয় যে আসলে পানির মধ্যে দিয়ে হাঁটতেছে। আর এখানে লেকে মাছ দেখা যাচ্ছে, অসাধারণ। এটা গ্রাম বাংলার কেচ্চা, এটা তো দিনের বেলা দেখলে অনেক সুন্দর লাগবে, খুব কালারফুল। গ্রাম বাংলার কেচ্চা একটা, তার পাশে একটা মারমেড, ওকে আমার খুব পছন্দ। এই মারমেডটা পানি থেকে মাত্রই উঠে আসে, এখানে ঘোরাফেরা করতেছে। ওরা মনে হয় এই যে একটা মোহনীয়তা, এটা মনে হয় ওরা অনুভব করতেছে আলোর কাছে এসে। রাতের এই মোহনীয়তাকে খুব বেশি ভালো লাগতেছে আসলে, বারবারই বলতেছি এই জন্য, কারণ এত সুন্দর চাঁদ, একটা সুন্দর মৃদু একটা বাতাস বইছে, সেই সাথে ঘুঘরির ডাক, ব্যাঙের ডাক, আর এদিকে তো মাছগুলো পানির মধ্যে জেগে আছে। সব মিলে একটা অসাধারণ একটা কেমিস্ট্রি তৈরি হয়েছে আর কি আজকে রাতে। পলাশের একটা ভালো কম্বিনেশন আছে এখানে। তো এখানে অনেক পলাশ ফুল পড়ে আছে। আমি এখন গ্রিন ওয়ালের পাশে ফিশিং জোন আছে, লেক অ্যান্ড রিল স্টেশন থেকে ফিশিং করা যায়। এই জায়গায় সুন্দর স্টেয়ার আছে, স্টেয়ারে বসে ফিশিং করা যায়। যে এই পাশ থেকে ঝুলন্ত ব্রিজটা দেখা যায়। মজার ব্যাপার হচ্ছে যেই দিকে আমি যাচ্ছি এই পাশটাতেও পাখি কিচিরমিচির করতেছে, মানে সারা রাতই খুব সম্ভবত পাখি কিচিরমিচির করে। তো অসাধারণ একটা কেমিস্ট্রির কথা বলছিলাম আজকে এই রাতের। তো খুব ভালো হয়েছে যে আজকে নাইট স্টে করার সুযোগ হয়েছে আমার এখানে। যে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, মানে প্রথম নিচ থেকে প্রথম যে তলাটা দেখা যায় সেখানে আমি আছি। এখানে দুইটা বাগি রাখা আছে, এটা হচ্ছে গেস্টদেরকে তাদের ভিলাতে পৌঁছে দেওয়ার জন্য বাগিগুলো। আর এই পাশের এই যে প্রথমে বলতেছিলাম এই তলাটায় আমি আছি, এটা হচ্ছে রাধাকুঞ্জ বিল্ডিং। এই বিল্ডিংয়ে আমি আছি, এই বিল্ডিংয়ের মানে দ্বিতীয় তলায়।